দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে চূড়ান্ত হল ফিনালিসিমার ভেন্যু ও সময়সূচি, যেখানে দেখা যাবে দুই গুরু শীর্ষের লড়াই লিওনেল মেসি ও লামিনে ইয়ামাল। ফিনালিসিমার এই ম্যাচকে ঘিরে চরম উত্তেজনা, এক হাই-ভোল্টেজ ম্যাচ। কার হাতে উঠতে যাচ্ছে ফিনালিসিমার ট্রফি? ফিফা বিশ্বকাপ জয়ী লিও নাকি ইউরো চ্যাম্পিয়ন ইয়ামালের হাতে? আর্জেন্টিনা ও স্পেনের মধ্যকার বহুল প্রতীক্ষিত এই লড়াই অনুষ্ঠিত হবে 2026 সালের 28 মার্চ। ভেন্যু হিসেবে থাকছে কাতারের রাজধানী দোহার লুসাইল স্টেডিয়াম, যে মাঠে 2022 বিশ্বকাপের ফাইনালে ফ্রান্সকে টাইব্রেকারে হারিয়ে তৃতীয় বিশ্বকাপ শিরোপা জিতেছিল আর্জেন্টিনা। দুই মহাদেশের শ্রেষ্ঠদের লড়াই, আর তাতে আবারও দেখা হবে মেসিদের মাঠে। এছাড়া দারুণ পারফরম্যান্সের সুবাদে লিওনেল মেসির যোগ্য উত্তরসূরি মনে করা হচ্ছে বার্সেলোনার স্প্যানিশ ফরওয়ার্ড লামিনে ইয়ামালকে। দুই তারকাকে একে অপরের প্রতিপক্ষ হিসেবে দেখতেও আগ্রহের কমতি নেই ফুটবল ভক্তদের মাঝে। সেই সুযোগ করে দিয়েছে মহাদেশীয় কোপা ও ইউরো দুই শিরোপা।